নেত্রকোনায় নো হেলমেট নো ফুয়েল কার্যক্রম, রিপোর্ট করেছেন এ.কে.এম. আবদুল্লাহ। নেত্রকোনায় নো হেলমেট নো ফুয়েল বা হেলমেট নেই তো তেল নেই কার্যক্রম শুরু হয়েছে। মোটরসাইকেল দুর্ঘটনা রোধ এবং হতাহতের পরিমাণ কমিয়ে আনার লক্ষ্যে সরকার এই সিদ্ধান্ত গ্রহণ করেছে। সরকারের এমন সিদ্ধান্ত মাঠ পর্যায়ে বাস্তবায়নের লক্ষ্যে নেত্রকোনা জেলা পুলিশ বিভিন্ন পাম্পে সচেতনতামূলক প্রচার অভিযান শুরু করেন। ১৯শে মে রবিবার দুপুর ১টা ৩০ মিনিটে হোসেনপুর বাসস্ট্যান্ড সংলগ্ন মোনাকো পেট্রোল পাম্পে এই প্রচার কার্যক্রমের আনুষ্ঠানিক উদ্বোধন করেন police super Mohammad Fayez Ahmed PPM সেবা। তিনি মোটরসাইকেল চালক, প্রতিটি পেট্রোল পাম্পের ম্যানেজার ও কর্মচারীদেরকে রাষ্ট্রীয় সিদ্ধান্ত বাস্তবায়ন ও নিয়ম মেনে চলার আহ্বান জানান। এ সময় তিনি হেলমেটবিহীন তেল নিতে আসা চালকদের সচেতন করেন এবং আগামী ৩ দিন পর থেকে সরকার প্রদত্ত এই নিয়ম অমান্যকারীদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করার হুঁশিয়ারি দেন। এই কার্যক্রমকে সফল করার জন্য ট্রাফিক পুলিশ ধারাবাহিকভাবে জেলা শহরে অভিযান পরিচালনা করবে বলেও তিনি উল্লেখ করেন। এ সময় উপস্থিত ছিলেন পুলিশ সুপার পদে পদোন্নতিপ্রাপ্ত অতিরিক্ত পুলিশ সুপার হারুনুর রশিদ, সদর সার্কেলের অতিরিক্ত police super Shah Shibli Sadiq, Netrokona model থানার officer in charge Abul Kalam PPM, traffic inspector Moshiur Rahman সহ অন্যান্য কর্মকর্তাবৃন্দ।